তোর সাথে আসাটা আমার ভুল হয়েছে, আমি বাড়ি চলে গেলাম, তুই একাই যা, বোকা কোথাকার।
একদিন হামজা ও তার ভাই রাফি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন রাস্তায় একজন বৃদ্ধ লোক মাথায় করে একটি বস্তা নিয়ে কোথাও যাচ্ছিল। রাস্তায় কিছু সময় জিরিয়ে নেওয়ার পর আর বস্তাটি মাথায় উঠাতে পারছিল না। পরে চাচা তাদেরকে দেখে বলল,
বাবারা, আমাকে একটু বস্তাটা মাথায় তুলে দিবা, আমি উঠাতে পারছি না। না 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 না, আমরা পারবো না, আমাদের কাজ আছে, রাস্তা ছেড়ে সাইডে বসো বড়।
রাফি, এমন করে বলছিস কেন? দেখিস না চাচার অনেক বয়স হয়েছে, তাই তো আমাদের সাহায্য চাইছে। চল চাচার বস্তাটি বাসায় পৌঁছে দিয়ে আসি।
আরে বস্তায় অনেক খাবার আছে, নিয়ে গেলে ভালোই হবে, আমি এখান থেকে কিছু মেরে দিতে পারবো। হা হা হা। আচ্ছা ভাই, চল যাই।
শোনো বাবারা, বস্তাটা অনেক গুরুত্বপূর্ণ, তাই সাবধানে। আমি তোমাদের বস্তাটা আমানত দিচ্ছি, আমানত রক্ষা করো, কেমন? আচ্ছা চাচা, আপনি চিন্তা করবেন না। তারপর তারা বস্তা নিয়ে যাচ্ছিল। রাফির মনে শয়তানি বুদ্ধি ঘুরপাক খাচ্ছিল। রাফি বলল,
ভাই, বস্তায় অনেক খাবার আছে, ভালো ঘ্রাণ আসছে, চল কিছু খেয়ে নেই, অনেক মজা হবে।
না না, এসব কি বলছিস, এটা একটি আমানত, শুনিসনি চাচা এগুলো খুলতে নিষেধ করেছেন।
দূর বোকা, চাচা অনেক দূরে আছে, দেখবে না। আয় ভাই, কিছু খেয়ে নেই।
না, চাচা দূরে আছে তো কি হয়েছে, আল্লাহ তো আমাদের দেখছেন, তিনি সব দেখেন। আর আমানত রক্ষা করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, আমি এটা করতে পারবো না।
তোর সাথে আসাটা আমার ভুল হয়েছে, আমি বাড়ি চলে গেলাম, তুই একাই যা, বোকা কোথাকার।
এরপর বস্তাটি চাচার বাসায় পৌঁছে দিল। চাচা খুশি হয়ে বলল, শোনো বাবা, আমি তোমার এমন কাজে অনেক খুশি হয়েছি। আমার দেয়া আমানত আমি সঠিকভাবে সব বুঝে পেয়েছি, আলহামদুলিল্লাহ। দাঁড়াও, আমি তোমাকে কিছু খাবার দিচ্ছি, বসে খেয়ে নাও। না চাচা, খাবার লাগবে না। কাউকে সাহায্য করা আমাদের নবীর সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে মানুষের বোঝা মাথায় করে পৌঁছে দিতেন। আমিও আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত পালন করেছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সৎ ও বিশ্বস্ত হওয়া মানুষের মন জয় করতে সাহায্য করে। আমি তোমার জন্য দোয়া করছি, আল্লাহ তোমাকে দিনের খেদমত করার তৌফিক দেখ, আমিন। যাও বাবা, ভালো থাকো। পৃথিবীতে মানুষ বেঁচে থাকে তার ভালো কাজের মাধ্যমে। তার সৎ কর্ম, আচার আচরণ, ভালো ব্যবহারে সবার মন জয় করে যায়। তাই আমাদের উচিত সব সময় মানুষকে সাহায্য করা, ভালো ব্যবহার করা। তো বন্ধুরা, আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন। চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলি দেখুন। আল্লাহ হাফেজ।